Hello friends, welcome to Sopan Academy. তুমি যদি এসএসসি জিডির জন্য প্রস্তুতি নাও তাহলে অবশ্যই তোমাকে প্রিভিয়াস ইয়ার করে যেতে হবে, কারণ একমাত্র প্রিভিয়াস ইয়ার পড়লেই তুমি বুঝতে পারবে যে পরীক্ষার প্যাটার্ন, কোশ্চেনের ধরন কীরকম হচ্ছে। একমাত্র SOPAN Academy পশ্চিমবঙ্গে প্রথম তোমাদের জন্য ডাব্লিউবিপি এবং কেপির প্রিভিয়াস ইয়ারগুলো সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ সাজিয়েছিল। বাট এই এসএসসি জিডির কিন্তু প্রিভিয়াস ইয়ার আমাদের কাছে ইংলিশ এবং হিন্দি ভার্সনে অ্যাভেলেবেল আছে, তুমি কিন্তু গুগলে সার্চ করলে পেয়ে যাবে, বাংলা ভার্সনে কিন্তু অ্যাভেলেবেল নেই। তো SOPAN Academy এবং তার টিম কঠোর পরিশ্রমে প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা ইংলিশ কোশ্চেনকে বাংলাতে ট্রান্সলেট করে, ম্যানুয়ালি ট্রান্সলেট করে, এমনটা নয় যে গুগলে ট্রান্সলেট করে দিয়ে দিয়েছে, কারণ গুগল ট্রান্সলেটে অনেক ভুল থাকে, প্রচুর ভুল থাকে, ওটা পড়ে তুমি বুঝতেই পারবে না যে কি কোশ্চেন দিয়েছে। তো আমরা এটা একদম ম্যানুয়ালি টাইপ করে ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করে দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশে যত শিফট হয়েছিল সেগুলিকে আমরা অধ্যায় ভিত্তিক, মানে ম্যাথ, ইংলিশ, জি জিকে এভাবে আমরা সাজিয়েছি। তো সেই শিফটগুলো আমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তুমি পেয়ে যাবে। আমরা দেখে নেব যে এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারগুলো আমরা কিভাবে সাজিয়েছি। তো reasoning, S S C G D warrior reasoning, বিগত বছরের প্রশ্ন দু হাজার পঁচিশ, টোটাল বিয়াল্লিশটা শিফট এখানে রয়েছে সম্পূর্ণ বাংলাতে। তো প্রথমেই তুমি দেখতে পাবে সূচিপত্র, এখানে কোন শিফট কোন ডেটে হয়েছে এবং কত নাম্বার পেজে রয়েছে সেটা এখানে উল্লেখ করা আছে। এবং দেখো এখানে প্রত্যেকটা কোশ্চেনের নিচে তার অ্যান্সার করে দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে টোটাল বিয়াল্লিশটা শিফট তোমরা এখানে পেয়ে যাবে এই পিডিএফটার ভেতরে। ওকে, টোটাল বিয়াল্লিশটা শিফট এখানে রয়েছে, একদম সুন্দর করে টাইপ করে দেওয়া রয়েছে, তুমি এটা প্রিন্ট আউট করে পড়তে পারবে। তো তার জন্য আমাদের অ্যাপ্লিকেশন তোমাকে ডাউনলোড করতে হবে SOPAN Academy, সেখানে ইবুক সেকশনে যাবে। এটা গেল রিজনিং। এরপর দেখে নেব জেনারেল নলেজ। জেনারেল নলেজেও আমরা প্রত্যেকটা শিফটকে বাংলাতে ট্রান্সলেট করেছি। দেখো শিফট ওয়ান এভাবে সূচিপত্র দেওয়া রয়েছে এবং তার নিচেই দেখো এক্সাম ডেট আছে, তারপর আছে এক্সাম টাইম, মানে কোন শিফটে পরীক্ষা হয়েছে, এবং প্রত্যেকটা পরীক্ষার দেখো প্রশ্নকে বাংলাতে সুন্দর করে ট্রান্সলেট করার পরে তার অ্যান্সার কিন্তু দেওয়া রয়েছে একদম নির্ভুলভাবে। এরপর ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সেও তাই সেমভাবে করা আছে। প্রথমে শিফট আছে, এরপর তুমি ওখান থেকে পেজ সংখ্যা দেখে যে শিফটের অ্যান্সার করতে চাও, প্র্যাকটিস করতে চাও, সেখানে তুমি যেতে পারবে। ওকে, এভাবে অ্যান্সার করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো দেখো টোটাল এগুলো করতে আমাদের যথেষ্ট টাইম লেগেছে। হুম, তো এই যে পিডিএফগুলো তুমি দেখলে, এগুলো যদি তুমি কিনতে চাও, আমাদের অ্যাপ্লিকেশন তোমাকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে, SOPAN Academy. ডাউনলোড করলে ওখানে ইবুক সেকশনে তোমাকে যেতে হবে, সেখান থেকে তোমাকে বাই করতে হবে এবং সেখান থেকে তুমি প্রিন্ট আউটও বা ডাউনলোড করতে পারবে প্রিন্ট আউটের জন্য, ঠিক আছে। এছাড়াও দেখো আমাদের অ্যাপে তুমি অনেক ফ্রি মক টেস্ট পাবে। আমরা লঞ্চ করেছি প্রত্যেক রবিবার, ওয়েস্ট বেঙ্গলে প্রথম কেউ তোমাদের এভাবে ফ্রিতে মক টেস্ট নেয়। প্রত্যেক রবিবার রাত নটার সময় তোমাদেরকে ফ্রিতে ফুল মক টেস্ট নেওয়া হবে। তো প্রত্যেক সানডেতে নয়টার সময় আমরা মক টেস্ট অ্যারেঞ্জ করছি এবং তার সঙ্গে কিছু রিওয়ার্ডের ব্যবস্থা থাকছে। অ্যাপ্লিকেশনে যাবে আমাদের লাইভ মক টেস্ট সেকশনে, ওখান থেকে তুমি দেখতে পাবে। অলরেডি আমাদের অনেকগুলো মক টেস্ট হয়ে গেছে। এছাড়াও free P D F, notes, free video classes বা ইউটিউবে যে যত ক্লাস রয়েছে প্রত্যেকটা ক্লাসকে আমরা ওখানে সাজিয়ে রেখে দিয়েছি। তুমি শুধুমাত্র একটা ডাউনলোড করে পড়াশোনা স্টার্ট করে দাও। আর অবশ্যই প্রিভিয়াস ইয়ারগুলোকে ভালো করে করে যাবে। আপকামিং পরীক্ষার জন্য প্রিভিয়াস ইয়ার কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট। ওকে,